প্রশ্ন করেছেন কোরবানির পশু নির্বাচন করবো কিভাবে জবাব কোরবানির পশু নির্বাচন অবশ্যই সুন্দরভাবে করতে হবে কারণ এটি একটি আবাদত এটি শুধু গোস্ত হওয়া নয় তাতে আবাদত তার নীতিমালা বিধিমালা সবকিছু খেয়াল রাখতে হবে প্রথম হলো বয়সের দিক দ্বিতীয় হলো অন্যান্য ত্রুটিমুক্ত আল্লাহ র সুচাল্লাল্লাহ হসেন বলেন লাতা বাহু ইল্লাহ না তোমরা মুসিন্না নাহারা জবাই করো না মুসিন কাকে বলা হয় এ নিয়ে কিছু আলমগণ মতামত ব্যক্ত করেছেন কেউ বলেছেন বয়সের দিক কেউ বলেছেন দাঁতের দিক ওল্লাহ আলহ আলম বেশিরভাগই বলেছেন যে একটি গরু একটি উঠ। পঞ্চম বছর পূর্ণ হয়ে ষষ্ঠ বছর পদার্থ পদার্প হলে সেটি কুরবানির উপযুক্ত এটিকে মুসি বলা হয় একটি গরু দ্বিতীয় বছর পূর্ণ হয়ে তৃতীয় বছরে পদার্প করলে তাকে মুসিন্না বলা হয় একটি ছাগল এক বছর পূর্ণ হয়ে দ্বিতীয় বছরে পদার্পণ করলে তাকে মুসিন্না বলা হয় মূলত ওই সময়টাতেই উটের পাঁচ বছর হলে গরুর দুই বছর হয়ে গেলে ছাগলের এক বছর হয়ে গেলে তার নতুন দাঁত আসে তাই আমরা বলবো যদি সময় জানা থাকে সে হিসাব করে বয়স অনুযায়ী হলে অসুবিধা নেই অপর দিকে জানা না থাকলে আপনি দাঁত দেখে নেওয়ার চেষ্টা করবেন এই দিকটি ঠিক দ্বিতীয় হল অন্যান্য যেগুলি ত্রুটি যেন কান কাটা না হয় যেন চোখ নষ্ট হয়ে গেছে এমন না হয় যেন হাত পাগুলি নষ্ট হয়ে গেছে হাঁটতে পারতেছে না এই ধরনের খোরা লেংরা না হয় অথবা এত রুগ্ন জবাই করার জায়গা পর্যন্ত হেঁটে যেতে পারে না এরকম না হয় শিং ভাঙা বিষয় নিয়ে কিছু মতভেদ রয়েছে যেহেতু শিংয়ের হাদিসটি কিছু দুর্বল রয়েছে এরপরও সুন্দর থাকলে ভালো হবে এই ধরনের বিষয়গুলি লক্ষ্য করে আমাদেরকে কোরবানির পশু নির্বাচন করতে হবে ভোল্হল